আরে বচনদা, এহাল কি করে হলো?
চোখে আঙুল দিয়ে সত্যিটা ধরিয়ে দিলেই লোকের আজকাল সমস্যা। হ্যাঁ, সত্যিটা দেখাতে গেলেই লোকের আজকাল খুব রাগ হয়, এটা তারই ফলাফল।
কাকে আবার সত্যি ধরালে?
হুম, আরে দুজন লোকের মধ্যে কি ঝামেলা, কোনো মতেই থামে না। এ মারে ওকে, তা সে মারে তাকে, মানে সে কলার ধরা চুলোচুলি সব চলছে, মার মারপিট পুরোদমে শুরু হয়ে যাবে। সেরকম একটা পরিস্থিতিতে আমি বললাম, থামুন, অনেক বকেছেন, বুঝতে পারছেন না? না, চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছি কে ঠিক আর কে ভুল।
তারপরে?
একজন বলল, হুম দেখান, আপনি দেখান কে ঠিক কে ভুল। ব্যাস, যেই মাত্র দেখালাম সঙ্গে সঙ্গে আমাকে ধরে উল্টে দুমদাম কেলিয়ে দিল। কি দিনকাল পড়েছে বুঝতে পারিস?
আরে এর মধ্যে তোমাকে মারার তো কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না, এভাবে মারে?
যুক্তি যে একেবারে নেই তা না, একটুখানি আছে।
হুম,
চোখে মনে হয় একটু বেশিই লেগে গিয়েছে।
ও এ এর মধ্যে আবার চোখে লাগা কোথা থেকে এলো?
উফ, চোখে আঙুল দিয়ে সত্যি দেখালে একটু চোখে লাগবে না?
ইস,
তুইও দেখছিস সেই রকম। সত্যের পথে চলতে গেলে এরকম একটু আধটু মারধর খেতে হয়, বুঝলি? হ্যাঁ, বুঝবি না, এরা বুঝবি না তোরা।
তাই বলে একেবারে চোখের ভিতরে আঙুল ঢুকিয়ে সত্যি দেখানো।
গান্ধীকে জেল খাটতে হয়েছিল।
ও বচনদা।